গিয়াসউদ্দিন আর তাহেরীর কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে গিয়াসউদ্দিন আর তাহেরীকে নিয়ে আরও একটা ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি। দর্শক শ্রোতা, আমার স্ক্রিনে একটা ছবি দেখতে পারতেছেন, যার নাম হচ্ছে গিয়াসউদ্দিন আর তাহেরী। তিনি বাংলাদেশের বিভিন্ন জায়গায় ওয়াজ করে মানুষের মন জয় করে নিয়েছেন। আমার জানা মতে তিনি খুব ভালো একজন মানুষ। মানুষের ভুল হতেই পারে ভাই, মানুষের ভুল হতেই পারে। তার নামে একটা মিথ্যা মামলা হয়েছে, সেক্ষেত্রে আপনারা দেখেন রাস্তার মধ্যে তার ভালোবাসার মানুষগুলো ভাই রাস্তার মধ্যে নেমে পড়ছে যে গিয়াসউদ্দিন আর তাহেরীর কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে। আরেকটা ভিডিও দেখলাম ভাই, একটা ছেলে বলতেছে Giasuddin At Tahiri is brand, Giasuddin At Tahiri is brand. আসলে কি বলবো ভাই, এখানে অনেকটাই ভুল বোঝাবুঝি আছে। আর দেখেন গিয়াসউদ্দিন আর তাহিরের নামে যে মামলাটা হয়েছে, যতটুকু আমি জানলাম গিয়াসউদ্দিন আর তাহেরী নাকি রাজনীতি নিয়ে কথা বলেছেন, তিনি নাকি রাজনীতি নিয়ে কথা বলেছেন, রাজনীতিবিদদের উস্কানিমূলক কথা বলেছেন। সেক্ষেত্রে গিয়াসউদ্দিন আর তাহেরী সহ অনেকের নামে মামলা হয়েছে। প্রিয় দর্শক, গিয়াসউদ্দিন আর তাহেরী বাংলাদেশের সুন্নি জনতার একটা কলিজার টুকরা। তার নামে যে মামলাটা হয়েছে, সেক্ষেত্রে তার যে ভক্তগুলো আছে তারা ভাই খেপে গেছে। তারা খেপে গিয়ে দেখেন রাস্তাঘাটে এরকম আন্দোলন করতেছে। একটা মানুষকে কতটুকু ভালোবাসলে বাংলার মানুষ এইভাবে সুন্নি জনতা রাস্তায় নেমে পড়ে মিছিল করে যে গিয়াসউদ্দিন আর তাহেরীর কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে। অবশ্যই আপনাদের বুঝতে বাকি নাই। অবশ্যই গিয়াসউদ্দিন আর তাহেরীকে সুন্নি জনতা ভালোবাসে বলেই তাকে হারাতে চায় না। তার কিছু হলে তারা ওইটার অবশ্যই লড়াই করবে, ওইটার বিরুদ্ধে লড়াই করবে। তাই তারা বলতেছে যে গিয়াসউদ্দিন আর তাহেরীকে মিথ্যা মামলা থেকে অব্যাহতি দেওয়া হোক, খালাস দেওয়া হোক। দর্শক শ্রোতা, যদি ভিডিওটি ভালো লাগে একটা শেয়ার দেবেন এবং গিয়াসউদ্দিন আর তাহেরীকে নিয়ে এইরকম ভিডিও পেতে পাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।